তো আমরা এখন রেডি হয়ে গেছি Meenakshi Temple দেখার জন্য। এখন চারটা পনেরো বাজে। তো বিকেল চারটা থেকে রাত প্রায় নটা পর্যন্ত খোলা থাকে Meenakshi Temple. আর সকাল ছটা থেকে প্রায় বারোটা বারোটা হ্যাঁ প্রায় বারোটা কি একটা এরকম শুনলাম।
Madurai য়ের Meenakshi Mandir এ মাতা পার্বতীর নাম মীনাক্ষী রাখা হয় এবং ভগবান শিবের নাম সুন্দরেশ্বর রাখা হয়। এই হলো সেই Meenakshi Mandir যেখানে ভগবান শিব নটরাজ নৃত্য করতেন। Meenakshi Mandir এ চারটি গেট, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আমরা প্রথমে পশ্চিম গেটের সামনে যাই। তারপরে আমরা রওনা দিই দক্ষিণ গেটের দিকে। মন্দিরের ওপরে অনেক রকম ভগবানের মূর্তি ছিল।
তারপরে আমরা চলে যাই উত্তর গেটের সামনে। সর্বশেষে আমরা গিয়ে পৌঁছাই পূর্ব গেটের সামনে। ভিডিও ফুটেজ অ্যালাউ নেই বলে কোনো মন্দিরের ভেতরে দেখাতে পারিনি। সম্পূর্ণ মন্দির ঘোরার পর আমরা রওনা দিই হোটেলের উদ্দেশ্যে।
'Cause I know that you'll make it on your own.